Hello, welcome to the new blog video guys. তো দেখতে পাচ্ছ এই যে দোলা জমিনে কিন্তু রোয়া লাগাচ্ছে কৃষক বন্ধু, আর এই পাম্পসেটে কিন্তু তার ভরসা। আমাদের পশ্চিম শৈলকুমার গ্রামের কিন্তু মানে এই অবস্থা, জানি না কোন গ্রামে কি পরিস্থিতি চলছে। কালকে রাতে বৃষ্টি হতেছিল, তবুও কিন্তু বৃষ্টি হচ্ছে না, কি ব্যাপার কিছুই বোঝা যাচ্ছে না কেন বৃষ্টি হতে যাচ্ছে, কিন্তু তাও তবুও বৃষ্টি হচ্ছে না। শেষমেশ কিন্তু এই পাম্পসেটেই কিন্তু ভরসা আমাদের পশ্চিম শৈলকুমার গ্রামের কৃষক বন্ধুদের। একদম দোলা মাটি গাছে, সেটা কিন্তু দেখাচ্ছে। চলো দেখে নেওয়া যাক সেই দৃশ্য। তো গাইজ দেখো কি দাদা, এইবার যাই ইয়া বৃষ্টি নাই,
বৃষ্টি নাই, বৃষ্টি নাই।
দোলা মাটিতে মেশিন লাগিয়ে গাড়ি লাগছে,
হ্যাঁ, দোলা মাটিতে বৃষ্টি নাই, মেশিন নাকি গাড়া হয়েছে।
সব জায়গাতে তো বৃষ্টি আছে, আমার এদিকে গ্রামত কেন বৃষ্টি নাই, কি যে হয়েছে নাকি?
এবারে খুবই জ্বালাই করছে, কি গেছে কি গেল।
হ্যাঁ, সো গাইজ চলো দেখে নিবো এবারে। সেই জ্বালায় কিন্তু পড়ছে আমাদের পশ্চিমবঙ্গের গ্রামের কৃষক বন্ধুরা।
এই যে মেশিন লাগাইয়া
হুম, মেশিন লাগিয়ে বৃষ্টি জল দেওয়া হচ্ছে জমিতে। দেখো এই যে দোলা দোলা জমিতে কিন্তু এই পরিস্থিতি। চলো দেখে নিবো আজকের সেই দৃশ্য গাইস। এই যে মেশিনটা দেখো, বিশেষ না করলে কোথা থেকে জল নিয়ে কোথায় দোলায় দেওয়া হচ্ছে। চলো গাইস দেখো এই যে দোলা জমিন, আর চলছে কিন্তু পাম্পসেট দিয়ে জমি কাদা দেওয়ার কাজ। এই হচ্ছে পরিস্থিতি, প্রচুর রোদ। দেখো কোথায় মেশিন লাগাচ্ছে সেটা ওখানে মেশিন লাগিয়েছে। তো গাইস দেখো চলে আসলাম এই দোলা জমিনে, কিন্তু ট্র্যাক্টর দিয়ে কাদা হচ্ছে আর বৃষ্টির জল কিন্তু নেই। দেখো পরিস্থিতিটা ভয়ানক পরিস্থিতি। এই দোলা জমিনে মেশিন লাগিয়ে পাম্পসেট লাগিয়ে কিন্তু জল দেওয়া হচ্ছে। পরিস্থিতিটা দেখো একবার। সো বন্ধুরা দেখো এই যে দোলা জমিন, এই ডাঙ্গার কথা আর কি বলবো, দোলা জমিনে কিন্তু প্রচুর পরিমাণে মানে জমি এখন আর কৃষক বন্ধু লেট করছে না, তাই পাম্পসেট বা মোটর লাগিয়ে কিন্তু গাড়াচ্ছে। এই যে কৃষক বন্ধু আসলো। কি বন্ধু এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, যাও যাও একটু যাও যাও। সো বন্ধুরা দেখো আজকে এক কৃষক বন্ধু জমি কাদা দিচ্ছে। তো আমাদের পশ্চিম শৈলকুমার গ্রামের নাম কি? আচ্ছা এই যে মানে বৃষ্টি নেই নাকি?
বৃষ্টি তো এক মাস ধরে নাই, বৃষ্টির কোনো খবরই নেই।
তাইতে তো দোলা জমিন, তবুও যে পাম্পসেট লাগিয়ে
হ্যাঁ, তো দোলা পাম্পের লেগে
কেন? সব দিকে তো অন্যান্য দিকে তো দক্ষিণবঙ্গে বৃষ্টি হচ্ছে, আমাদের এই উত্তরবঙ্গের বৃষ্টি এত আকাল এইবার।
না, আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি নাই।
তাই বিশেষ করে তো আমাদের এই যে ফালাকাটা ব্লকের পশ্চিম শৈলকুমার গ্রামে নাকি এখনো তো জমি গাড়া হয়নি কৃষক বন্ধু?
না না, এখনো আজকে শুরু করলাম।
আজকে কি প্রথম নাকি?
হ্যাঁ, আজকে।
এতদিন তো ধান লাগা কমপ্লিট হয়ে যাইতো।
হুম, বৃষ্টি হলে তো কমপ্লিট হয়ে যেত।
হুম, তার মানে এই যে গরমের মধ্যে মেশিন লাগিয়ে যে গাড়ছেন, পরবর্তীতে এই ধান যে কি হবে বলা মুশকিল নাকি?
এটা বলা মুশকিল, মাটি ফেটে গেলে তো ধান হবে না। না
তাহলে এই এত লেবার লেবার লাগিয়েছো নাকি? কত করে নিচ্ছে লেবার বিঘা প্রতি গাড়া? ষোলোশো টাকা পাম্পসেট আবার গাড়ি। সো গাইজ দেখো এই যে ধান লাগাচ্ছে কৃষক বন্ধু, ধান রোপণ করছে ষোলোশো টাকা বিঘা করে। আর এই যে পাম্পসেট লাগাইছে, পাম্পসেট বা মোটর লাগিয়ে কিন্তু জমি গাড়ছে। দেখো আমাদের এদিকের পরিস্থিতি একবার। কৃষক বন্ধু তো বলেই দিল যে বৃষ্টি নেই, বৃষ্টি আসতে চায় কিন্তু আসে না। এই যে রয়েছে এখানে কত করে বিঘা গাড়ছে? হ্যাঁ ষোলোশো। ধান কাটা কেমন এবার শুরু হয়েছে পুরা?
মানে হচ্ছে গিয়া বৃষ্টি তো নাই, বৃষ্টি হ্যাঁ, তাই যে রোদ এদিকে পাম্পসেট দিয়ে গাড়ি দিচ্ছে ষোলোশো টাকা করে বিঘা। এই যে দেখো দিদি বললো কিন্তু ষোলোশো টাকা বিঘা গাড়ছে, প্রচুর রোদের মধ্যে কিন্তু কাজ করছে। এই দেখো আমাদের এদিকে ধান রোপণ করা হচ্ছে ষোলোশো টাকা বিঘায়, কিন্তু কৃষক বন্ধু এই ধান লাগাচ্ছে, ধানের কি হবে কিন্তু সেটাও বলা মুশকিল। এই যে জমিটা দেখো, দোলা জমিনে দোলা জমিনে কিন্তু এইভাবে লাগাচ্ছে কৃষক বন্ধু এখানে রয়েছে। এই যে দেখো ধান কীভাবে লাগাচ্ছে, সব কিছু কিন্তু তোমাদেরকে দেখাইলাম। তো আমাদের পশ্চিম শিলকুমার গ্রামের কিন্তু এরকম পরিস্থিতি, এখনও অনেক জমি কেউ গাড়ি নেই। এই কৃষক বন্ধুও কিন্তু আজকে প্রথম লাগাচ্ছে। তো তোমাদের ওদিকে কী খবর একটু কমেন্ট করে জানিয়ে দিবে সবাই।